আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
গান ও বাদ্যযন্ত্র আমাদের যে ছয়টি ক্ষতি করে: অন্তরে মোনাফিকি সৃষ্টি করে, রিলেশনশিপ, জিনা, ব্যভিচার করতে অনুপ্রাণিত করে, মস্তিষ্কে এক আবরণ ফেলে দেয়, কোরআন মাজিদের প্রতি অনীহা সৃষ্টি করে, আখিরাতের চিন্তা নির্মূল করে, জিহাদি চেতনা বিনষ্ট করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে অবশ্যই এমন কতগুলো দলের সৃষ্টি হবে যারা ব্যভিচার, রেশমি কাপড়, মদ ও বাদ্যযন্ত্রকে হালাল জ্ঞান করবে। বুখারী শরীফ পাঁচ হাজার পাঁচশো নব্বই।
যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।